1 লাখ টাকা হেসে খেলে খরচ বাদ দিয়ে 1 লাখ টাকা আপনার থাকে, মানে আপনার 10 বিঘে জমি 10 লাখ টাকা প্রতি বছর আপনি আয় করছেন।
একদম একদম একদম। তাহলে সর্বনিম্ন 500 600, আর তার উপরে আছেই 1500 টাকা, 1800 টাকা।
একটা নমস্কার দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো সেই প্রচলিত চাষ, কলা চাষ, যে চাষ আপনারা সকল সময় আপনার এলাকায় বিভিন্ন চাষির দেখে থাকেন, কিন্তু আজকে আমি সেই বাইশে কলার চাষ সম্পর্কে একটু জানাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. আজকের এই ভিডিওতে অনেক ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি, যে ইনফরমেশন থেকে আপনিও হয়ে উঠতে পারেন একজন সফল কলা চাষি। আমার সঙ্গে রয়েছেন একজন যুবক, যিনি দীর্ঘ সময় ধরে এই কলা চাষ করছেন এবং এখান থেকেই তিনি আয় করছেন। হ্যাঁ, কমার্শিয়ালিভাবে তিনি এই কলাটিকে চাষ করছেন। কিভাবে করছেন, কত আয় করছেন এবং কি তার পরিচর্যা, সব বিষয় আজকের এই ভিডিওতে জানাবো। সঙ্গে থাকুন। আমার সঙ্গে রয়েছেন একজন কলা চাষি, তিনি দীর্ঘ সময় ধরে চাষ করছে এই বাইশে কলার জাতটি। প্রথমত আপনার পরিচয় যদি একটু দর্শকদের নেন ছোট করে।
হ্যাঁ নমস্কার দাদা, আমার নাম সুমন্ত বিশ্বাস।
প্রথমত আপনি এই যে জাতটা লাগিয়েছেন, এতে বিঘে প্রতি কতগুলো গাছ লাগালে সঠিক হয়?
বিঘাপতি দেখুন মিনিমাম 40টা 50টা, আর ম্যাক্সিমামে যদি যান আপনি 60টা পর্যন্ত লাগানো যায়।
60টা।
হ্যাঁ
বা আমরা অন্য যে কলাগুলো যেমন G9 বলেন বা আদার্স যে কলাগুলো রয়েছে সেগুলো আমরা বিঘা প্রতি 100টা লাগাই, এখানে কেন তার হাফ হয়ে যাচ্ছে, 40টা, 50টা বা 60টা?
হ্যাঁ, দেখুন আমরা যে অন্য যে চাপা কলা আছে, G9 আছে, বর্তমান আছে, এই কলাগুলো হচ্ছে বছরে একটা বারই হয়, যে এক বছর লাগালেন
পার্টিকুলারলি একটা সময় বা একটা মাসে সবগুলো হারভেস্ট করতে হয়,
একটা সময় বা একটা মাসে সবগুলো একবারে হারভেস্টিং হয়। আর এই যে বাইশে কলাগুলো দেখতে পাচ্ছেন আপনি, এটা সারা বছরই আপনার হয়ে যায়, মানে একবার সারা বছর হারভেস্ট করা যায়।
মানে সারা বছর হারভেস্ট, মানে একটা গাছ থেকে আজকে কাটলেন, এক মাস পরে আর একটা গাছ থেকে, মানে একবারে হারভেস্ট হয় না, মানে সারা বছর ধরে হারভেস্ট,
হ্যাঁ না, সারা বছর ধরে হয়। তারপরেও এর ভালো গুণ আছে যে ওই গাছটা যেমন অন্য কলার ক্ষেত্রে ওটা বছরে একবারই যেমন এই একটা মাসেই হারভেস্টিং হয়, এটা আপনি একবার লাগালেন আপনার সেক্ষেত্রে দীর্ঘায়ু এর
মানে 5 বছর 6 বছর পর
5 বছর 6 বছর আরামে করা যায়।
এবার আসবো পরিচর্যা, কারণ আপনি বলছিলেন অর্গানিকভাবে চাষ করেন এবং এখানে কোনোভাবে কীটনাশক বা কোনো সার প্রয়োগ করেন না।
হ্যাঁ, আমার একদম অর্গানিক। না
মূলত বলি, একটা গাছের গোড়ায় আমি দেখছি দুটো তিনটে চারটে গাছও রয়েছে। অন্য কলাতে কী হয়, যেমন G9-এর ক্ষেত্রে একটাই গাছ থাকে, সঙ্গে পরবর্তী যদি ওই গাছটা যখনই ফলে যায় বা ওটায় ফল এসে যায় তখন গাছ পাশ দিয়ে আর একটা গাছকে ছাড়া হয়, মানে আরেকটা চারা গাছকে ছাড়া হয় যাতে ওটা কাটার পর ওটা মানে হয়ে যায়। এখানে দেখছি দুটো গাছ একসঙ্গে রয়েছে, এটা মানে কলা ফলছে, ওটাও কলা ধরছে, দুটো তিনটে করে এরকম রেখেছেন। তো এক্ষেত্রে কি কোনো সমস্যা হয়?
না, দেখুন এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। ওইটা রাখার একটা বাইশে কলার সিস্টেমটাই এরকম যে একটা কলা কাটবো আর একটা কলা তৈরি হবে একই গাছ থেকে, মানে পাশাপাশি দুটো গাছ একই ঝাড় থেকে।
একই বাগানে, তার জন্য সংখ্যায় কম লাগিয়েছেন বিঘা প্রতি।
হুম, হ্যাঁ একদম।
এই যে কলার জাতটা বাইশে কলা, এই কলাটা অ্যাকচুয়ালি আমাদের দেশি কলা যে কলা রয়েছে সেই কলার সঙ্গে অনেকটা মিল রয়েছে।
হুম,
এগুলো বেশি চাহিদা এবং দামও বেশি, খেতেও ভালো।
একদম একদম, খেতেও ভালো।
আপনার এই বাইশে কলার জাতটা কত বিঘা লাগানো রয়েছে?
হ্যাঁ, এই বাইশে কলাটা আমার অন্য কোনো চাষ নেই, কলার আমি শুধু কলা চাষই করি। তো এই আমার মোটামুটি 10 বিঘে বাগান আছে, 10 বিঘা বাগান আছে।
10 বিঘা। আপনি এর আগে আলোচনা করছিলেন বিঘা প্রতি 1 লাখ টাকা হেসে খেলে খরচ বাদ দিয়ে 1 লাখ টাকা আপনার থাকে
হ্যাঁ একদম একদম, খরচ বাদ দিয়ে দেখুন খরচ তো কিছুই নেই, খরচ বাদ দিয়ে আপনি প্রতি বছর ঘরে 1 লাখ টাকা ক্যাশ দেখতে পারবেন বিঘা ভর্তি।
বিঘা প্রতি, মানে আপনার 10 বিঘে জমি 10 লাখ টাকা প্রতি বছর আপনি আয় করছেন।
একদম
আয়ের প্রসঙ্গ আমরা এখন যাচ্ছি না, এবং পরিচর্যা কি কি রয়েছে সেই কথাগুলো একটু যদি বলেন। এখানে তো আপনি বলছেন পুরোপুরি রাসায়নিক ব্যবহার করেন না,
পুরো রাসায়নিক না, আমার সব অর্গানিক।
অর্গানিক। প্রথমত যখন লাগান, যখন কলার চারাটা লাগান তখন কিভাবে লাগান এবং কিভাবে এর সারটা দেন?
দেখুন প্রথমে আমি যখন লাগাই তো তার আগে তো জমি রেডি করতে হয় আমাকে। জমি রেডি করার জন্য আমি সেক্ষেত্রে চাষ টাস দিতে হয়। চাষ দেওয়ার আগে আমি একটু চুন ছিটিয়ে নিই, আর একটু চুন দেওয়ার কিছুদিন পরে ঠিক গাছটা লাগানোর দুদিন আগে আমি খোল ছড়িয়ে দিই। খোল, তার সাথে আপনার আছে ভার্মি কম্পোস্ট, একটু দানা,
না, ওই যেটা গর্ত করছেন লাগানোর জন্য ওর ভিতরে কিছু দেন?
হ্যাঁ ওর ভিতর শুধু ভার্মি কম্পোস্ট থাকে অল্প পরিমাণে, হ্যাঁ এছাড়া আর কিছু দিই না।
অল্প পরিমাণে, এছাড়া আর কিছু না। এই যে আপনারা যখন লাগান
হুম,
চারার তো একটা বিশাল মানে সমস্যা হয় দেখি। চারার সমস্যা যখন হয় আপনি তখন কি করেন?
দেখুন অ্যাকচুয়ালি এই চারার সমস্যা বলতে চারার রোগের কথা বলছেন। চারার রোগ বলতে সেরকম চারার রোগ কিছুই আসে না, মানে আমি ফেস করিনি কোনোদিনও।
এবং
একটা রোগ রয়েছে যেটা প্রায় চাষি বলে লাল হয়ে যায় পাতা,
হ্যাঁ ঠিক, এইবার হ্যাঁ
মানে অনেকে বলে কেঁচোতে মেরে দিচ্ছে, এই কথাগুলো।
আপনি একটা সঠিক কথা বলেছেন, মানে এটা একটা দামি কোশ্চেন যে কলা গাছ লাল হয়ে গেলে কি করব। দেখুন, এটা লাল হয়ে গেলে ওর একটা সাদা অন্য রোগ, এটা ওর হচ্ছে ভাইরাস এটা। সেক্ষেত্রে এটা কিচ্ছু, এর কোনো মেডিসিন নেই, কোনো ওষুধ নেই, রাসায়নিক কীটনাশক কিচ্ছু নেই এক্ষেত্রে। ওটা যেটা হওয়ার সেটা হবেই। সেই ঝাড়টা আমাকে, সেই গাছটা আমাকে তুলে দিতে হবে সম্পূর্ণ। আর এর জন্যে প্রথমে হয়তো কিছু লাগে, কেঁচোর জন্যেও কিছুটা হয়, তো আপনারা কেঁচোর জন্যে বর্ষার সিজনটাই একটু লবণ ছিটিয়ে দিতে পারেন জমিতে।
দেখছি আপনি ব্যাগ দিয়ে রেখেছেন, এই ব্যাগগুলো দেওয়ার কারণটা কি?
হ্যাঁ দেখুন, এই যে আমার যে ব্যাগগুলো দেওয়া আছে, এগুলো সাধারণত আলুর বস্তা। আমরা যে বাজার থেকে আলু কিনে নিয়ে আসি, সেই আলুর যে খালি বস্তাগুলো, ওগুলো দেওয়া আছে। এইগুলো দেওয়ার কারণ হচ্ছে, দেখুন কলা বাগান, কলা মানেই হনুমান। এই মেন হচ্ছে এক নম্বর হচ্ছে হনুমানের জন্য, হনুমান ঠেকাতে আমাকে দিতে হয়। আর দুই নম্বর হচ্ছে যে আমার যেহেতু অর্গানিক বাগান, আমি কোনো রকম কীটনাশক ইউজ করি না, তো সেক্ষেত্রে যে মশা মাছিগুলো বসে,
মশা মাছিতে কালো রঙের দাগ পড়ে
কালো রঙের দাগ করে দেয়, একটা স্পট দাগ পড়ে যায়, সেক্ষেত্রে দেখতেও খারাপ লাগে। আগে তা ওই জন্যই এই বস্তাগুলো দেওয়া।
মূলত এটা বলে।
দেখুন, বস্তাগুলো না দিলে দাগ হয়ে যাবে। সব জিনিসে আপনি জানেন, আগে দর্শনদারি তারপরে গুণ বিচারি।
হ্যাঁ, প্যাকেটিং ফের গুণ বিচারি। তো সারটা লাগিয়েছেন বললেন প্রথম যখন চারা নিয়ে এসেছেন, তখন বলছেন যে আস্তে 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 কিছু আমি কেটে দেবো বা কিছু ঝাড় তুলে দেবো। একটা ঝাড়ে কতগুলো রাখা উচিত এক বছরের বাগানে, দু বছর বাগানে, যদি একটু বিস্তারিত বলেন।
দেখুন, বাগানে এক বছর হোক বা 5 বছর, একটা ঝাড়ে একটাই মানে দুটো রাখা উচিত গাছ। একটা গাছ হবে, কাঁদি পড়বে, কেবল ফুল আসবে, মোচাটা আসবে, ঠিক ওই সময় আর একটা গাছ ছাড়বো আমি, ছোট গাছ। ওইটা বড় হতে হতে আমার এ পাশের গাছটা রেডি হয়ে যাবে। ও পাশে কাটার যখন সময় চলে আসবে, একটা কলা তো একদিনে বড় হয় না, টাইম লাগে। তো আমার যখন কাটার মতো হয়ে যাবে তখন এই গাছটা আমার আরেকটা গাছ পাশেরটা রেডি হয়ে যাবে।
এবার বলি, এই বাগানে কি কি পরিচর্যা নেন, কি কি পরিচর্যা নেওয়া উচিত আপনি মনে করছেন?
দেখুন, বাগানে বিশেষত পরিচর্যা বলতে ওই গাছ যে কলার বোকগুলো, ছোট ছোট গাছ, ওই গাছগুলো আপনাকে কেটে দিতে হবে, পরিষ্কার রাখতে হবে বাগান।
এতে খুব রাসায়নিকের প্রয়োজন নেই আপনি বললেন, যেমন আমাদের অন্য যে কলাগুলো রয়েছে, যেমন চাপা কলা বলেন, G9 বলেন, ওতে রাসায়নিক প্রচুর পরিমাণে দিতে হয়।
রাসায়নিক ছাড়াই চাষ করতে পারবেন। হ্যাঁ
আর এই যে আমাদের যে এলাকা নদিয়া, এই নদিয়া এলাকায় প্রচুর পরিমাণে ঝড়ের টাইমে কলা ফলে, G9 বলেন, চাপা বলেন, সেই সমস্যা কি আপনার বাগানে কি সমস্যা হয়?
একদম অবশ্যই
আপনারা তো সারা বছর হারভেস্ট করছেন, সেক্ষেত্রে কি গাছ ভেঙে যায় ঝড়ে?
অবশ্যই। এইবার ঝড়ের এই বাইশে কলা হচ্ছে নরম গাছ, এটা ঝড়ে খুবই ভাঙে, ভাঙে বলতে খুবই ভাঙে সেই আকারে না, তবে ভাঙে।
হ্যাঁ,
এইবার
অনেকটা সুবিধা হয় দুটো গাছ থাকলে, অসুবিধা কম হয়,
হ্যাঁ দেখুন, অসুবিধা তো কম হয়ই, কিন্তু সেটাও কথা না। অসুবিধার জন্য আপনি একবার খরচ করবেন, ইনভেস্ট করবেন বাগানে। যেমন বাঁশ দেখাতে বলবো ক্যামেরায়, এই যে ডবল ক্রস বাঁশ দেওয়া আছে যেটা, অনেকে কি করে এই যে সিঙ্গেল বাঁশ দেয়, সিঙ্গেল বাঁশ দিলে ওটার ক্ষমতাটা কমে যায়। আপনি যখন ডবল বাঁশ দিচ্ছেন, ক্রস করছেন, তাতে গাছের শক্তি বাড়ছে, বাঁশের উপরে ভর দিতে পারছে, এই ক্ষেত্রে ভাঙার ভয়টা কম। এটা বছরে একবারই, প্রথম যে বছর আপনার কলা আসবে তখন
মানে এটা 3-4 বছর চলে যায়, আরামে চলে যায়।
হ্যাঁ আরামে, একদম একদম।
একটা কাঁদি কত বিক্রি করছেন?
একটা কাঁদি বাজার থাকলে সর্বনিম্ন 500-600, আর তার উপরে আছেই 1500 টাকা, 1800 টাকা।
একটা কাঁদিতে কতগুলো ছড়ি থাকে প্রায়?
এক একটা আমার যেটা আছে আমার বাগানে মোটামুটি 12টা 14টা 7-8টাও থাকে,
মানে কলা গাছ হয় না, কোনোটা 20টা 22টাও থাকে,
গাছ অনুযায়ী 22, 20-22টাও থাকে।
সেগুলো মানে 1500-1600 টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেখেন, এই যে আমি আপনাকে এখন মাঠে আছি ওই জন্য দেখাতে পারলাম না, যে আমি কোভিড যেই টাইমে চলছিল সর্বহাইয়েস্ট এক কাঁদি আমি 2000 টাকায় বিক্রি করেছি। আমার একটাই কাঁদি ছিল, কলার কাঁদি, সেই সময় 2000 টাকা।
এক্ষেত্রে যে যারা G9 বলেন বা চাপা লাগাচ্ছে, সেই ক্ষেত্রে কি আপনি মনে করতেন যে মনে করেছেন যে এই চাষটা খুব লাভজনক?
অবশ্যই।
এর আগে কি আপনারা কলা চাষ করতেন?
এর আগে আমাদের কলা হচ্ছে আমার বাবার আমল থেকে, আমার দাদুর আমল থেকে কলা চাষ।
প্রথম দিকে হয়তো বর্তমান বা G9
আমি প্রথমে আমরা G9 করিনি, তবে পার্শ্ববর্তী চাষির থেকে দেখেছি। তো G9 দেখেছি, আমাদের চাপা কলা ছিল, চাপা কলা চাষ করেছে আমার বাবা কাকা, বর্তমান চাষ করেছে, কিন্তু আমি চাষ করছি বাইশে কলা।
মানে এটা লাভজনক বলেই আপনি এই চাষে এসেছেন।
অবশ্যই একদম,
মোটামুটি কেউ যদি আপনার কাছ থেকে চারা বা এই বোকগুলো নিতে চায়, তাহলে কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, নিশ্চয়ই কোনো অসুবিধা নেই।
তাহলে আপনার নাম্বারটা দিয়ে দিতাম।
কোনো চাষি বন্ধু যদি চারা নিতে চায় অবশ্যই পাবে, আমাকে সেক্ষেত্রে ফোন করে জানাতে হবে আগে।
আপনি বলছিলেন একটু একটা ভিন্ন বিষয়, আমি আলোচনা করা উচিত না তাও করছি।
হ্যাঁ বলেন।
বলছিলেন মোচা 30 টাকা 40 টাকা বিক্রি হয়, এই কলা গাছের কিছু ফেলে দেওয়ার মতো জায়গা নেই।
অবশ্যই। এই কলা গাছের দেখুন আপনি ফেলে দেওয়ার কিছুই নেই। এই যে প্রথমে যে অবস্থাটা হচ্ছে মোচা, একটা মোচা আপনি হয়তো গ্রামগঞ্জের দিকে 15-20 টাকা 25 টাকায় পাচ্ছেন, এটা কিন্তু কম না একটা মোচার ক্ষেত্রে, বাইশে কলার ক্ষেত্রে। আর টাউনের দিকে যান আপনি, কলকাতার সাইডে যান, এক একটা মোচা কিনছে মানুষ 30 টাকা, 35 টাকা, 40 টাকা দিয়ে এক একটা মোচা কিনছে।
এখান থেকে একটা ভালো আয় হয়ে,
এখান থেকে একটা বিশাল আকারে প্রফিট। আপনার যে জমির খরচটা না, সেই খরচটা মোচাই বহন করছে
মানে আপনার লেবার থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে
যাবতীয়। দেখুন ওষুধ তো আমার দেওয়া হয় না, লেবার, এই যে গাছের যে বাঁশ টাস দেওয়া, এসব লেবার লাগে।
বাঁশ টাস দেওয়া, একটা ভালো প্রফিটেবল একটা চাষ।
হ্যাঁ
সত্যি কথা বলতে এই ধরনের চাষ মানুষ আগ্রহ হচ্ছে, কারণ এখানে কীটনাশক ফ্রি, আর কীটনাশক ফ্রি চাষ এখন বর্তমানে মানুষ অনেকেই কিন্তু খুঁজছে।
একদম
দাদা আপনার পরিচয় তো আমরা পেলাম, আপনার বাড়ি শান্তিপুর।
একদম,
যদি কেউ আপনার যোগাযোগ করে আপনার নাম্বার আমরা দিয়ে দিচ্ছি।
অবশ্যই অবশ্যই,
আর চেষ্টা করব বা আপনি চেষ্টা করবেন যে একটু যারা আমাদের মতো চাষি রয়েছে তাদেরকে একটু সাহায্য করতে।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, আমাকে যখন খুশি আপনি রাত্রিবেলা ঘুমানোর টাইমটা আমাকে দেবেন, মানে রাত 10টার থেকে সকাল 5টা পর্যন্ত এই টাইমটায় ফোন, 10টার পর থেকে 11টার পর থেকে সকাল 5টা পর্যন্ত এই টাইমটায় ফোন না করলেই হবে।
কেউ ফোন করবে না,
হ্যাঁ,
সকাল থেকে রাত অবধি ফোন করতে পারে।
সকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত আপনি ফোন করেন, কোনো অসুবিধা নেই।
Thank you দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ।